আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আত্তাহিয়াতু, আত্তাহিয়াতু, সমস্ত প্রশংসা, সমস্ত মৌখিক প্রশংসা, সকল রকমের প্রশংসা লিল্লাহি, আল্লাহর জন্য, ওয়াস সালাওয়াতু, সকল নামাজ, সকল ইবাদত আল্লাহর জন্য, ওয়াত তাইয়্যিবাতু, সকল পবিত্রতা, আল্লাহ মহান, আল্লাহ পবিত্র, সব আল্লাহর জন্য। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। এটা যখন আল্লাহকে সম্ভাষণ করলো, সম্ভাষণ জানালো, আল্লাহ তাআলা তখন জবাব দিল, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকা আইয়ুহান নবী। আল্লাহ তাআলা সালাম দিচ্ছে নবীকে, শিখাই দিচ্ছে কিভাবে সালাম দিতে হবে। আমরা উল্টাই ফেললাম, ইয়া নবী সালামু আলাইকা। আল্লাহ সালাম দিচ্ছে, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আসসালামু ক্বাবলাল কালাম। সালাম কালামের আগে। আমাদের দেশে সালাম দিতে জানে না। ও মামু আসসালামু আলাইকুম, ও হালা আসসালামু আলাইকুম, ও হাক্কু আসসালামু আলাইকুম, ও চাচা আসসালামু আলাইকুম। চাচা এটা আগে আসবে না। আসসালামু ক্বাবলাল কালাম, সালাম আগে আসবে, কালাম পরে। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। ইয়া নবী নয়, ইয়া নবী এটা রসুলের সম্মান নয়, আরবের ব্যবহারে নেই। যদিও আমাদের দেশে যারা পড়ে তারা কিন্তু মহাব্বত থেকে পড়ে, হয়তো এটা রেওয়াজ হয়ে গেছে, কিন্তু কোরআনের ভাষা, ইয়া নবী কোরআনের ভাষা নয়। ইয়া আইয়ুহান নবী হাররিজিল মুমিনিনা আলাল কিতাল। আল্লাহ কোথাও ইয়া নবী বলে নাই কোরআন মজিদে। ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহান নবী, রসুলকে সম্মান দিতে হবে আইয়ুহা শব্দ যোগ করে। কোরআনে যেখানে যেখানে আছে, আল্লাহ ইয়া আদম বলছে, ইয়া ইয়াহইয়া বলছে, ইয়া ইব্রাহিম বলছে, ইয়া মুসা বলছে, কোথাও ইয়া নবী বলে নাই, ইয়া মুহাম্মদ বলে নাই। কারণ মুহাম্মদের সম্মান সকল নবীদের উপরে। ইয়া আইয়ুহান নবী হাররিজিল মুমিনিনা আলাল কিতাল, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক। এগুলো কোরআনের আয়াত। ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নবী। আমরা বানাইছি ইয়া নবী, আমরা বানাইছি সালামু আলাইকা, ইয়া নবী সালামু আলাইকা। তো আল্লাহ শিখাইছে, আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর শিখানোটা বেশি উত্তম হবে নাকি আমাদের বানানোটা উত্তম হবে? আপনারা বলেন, কোনটা উত্তম হবে? আল্লাহর শিখানোটা উত্তম হবে না? হ্যাঁ, অনেকে এগুলো না বুঝে তারা হয়তো করছে। আমরা এটার ব্যাপারে আপনারাই বুঝবেন। আমরা এতটুকু বলবো, কোরআন হাদিসের যে মেজাজটা কিরকম, আল্লাহ আল্লাহর রসুলকে কিভাবে সম্মান করতেন, কোন শব্দ দিয়ে সম্বোধন করতেন, বাকিটা আপনারা বুঝেন। আমাদের দেশে এটা রেওয়াজ হয়ে গেছে, এগুলো আমরা বুঝাবো। কেউ যদি এটা গ্রহণ করে করবে, নাইলে আগের রেওয়াজটা চলবে, এগুলো ওনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু কোরআন এবং হাদিসের দৃষ্টিভঙ্গি হলো সালামু ক্বাবলাল কালাম, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। দরুদ শরীফে দেখেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আগে সালাত, তারপরে মুহাম্মদের নাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আগে সালাম, তারপরে নবীর নাম। আগে নবীর নাম আগে চলে আসবে, সালাম পরে যাবে। এটা হলো কোরআন হাদিসের দৃষ্টিভঙ্গি নয়।
আগে সালাম এবং সালাত আসবে, পরে নবীর নাম আসবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। রসুল বললেন, আজকে আল্লাহ তাআলা আমাকে সালাম দিছে, আমি আমার সকল উম্মতকে এবং আল্লাহ তাআলার সকল বান্দাদেরকে অন্তর্ভুক্ত করে নিব। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আমাদের উপর শান্তি এবং সকল নেককার বান্দাদের উপর শান্তি বর্ষিত হোক। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা, এরপরে কালিমায়ে শাহাদা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটাই হলো আমাদের তাশাহুদ। আসসালাতু মিরাজুল মুমিনিন, সালাত হলো মুমিনদের মেরাজ। ওই মেরাজে আল্লাহ এবং রসুলের যে কথোপকথন হয়েছে, এটা আমাদের নামাজের মধ্যে ঢুকাই দিছে, যেন আমাদের তো মেরাজে যাওয়ার, সাত আসমান ভেদ করে আল্লাহর দরবারে গিয়ে কথা বলার সেই যোগ্যতা আমাদের নাই। এজন্য তোমরা যদি আল্লাহর সাথে কথা বলতে চাও, আল্লাহু আকবার পড়ে নামাজ পড়ো, ওখানে আল্লাহর সাথে কথা বলো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন যখন বলবে, আল্লাহ কথোপকথন করবে, আমার বান্দা আমার প্রশংসা করলো। এরপরে তাশাহুদে গিয়ে রসুল ইসলাম যেভাবে আল্লাহর সাথে কথোপকথন করেছে, আমরাও আল্লাহর সাথে কথোপকথন করব। আসসালাতু মিরাজুল মুমিনিন। এই মেরাজে এই তাশাহুদের এই প্রচলনটা হয়েছে। এরপরে আল্লাহ তাআলা আল্লাহর রসুলকে সবকিছু দেখালো, জান্নাত জাহান্নাম সবকিছু দেখালো। জান্নাত দেখতে পেল, জাহান্নাম দেখতে পেল। অনেক লম্বা বর্ণনা এসেছে হাদিস শরীফে। জাহান্নামে দেখতে পেল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছে যে একজন রক্তের নদীতে হাবুডুবু খাচ্ছে, রক্তের নদী, বিশাল উদর, ফেট অনেক বড়, রক্তের নদীতে হাবুডুবু খাচ্ছে। সে যখন কিনারায় চলে আসে, ফেরেশতারা তাকে পাথর মেরে আবার মাঝখানে পৌঁছে দেয়। আল্লাহ রসুল জিজ্ঞেস করলো, এর এই অবস্থা কেন? তখন ফেরেশতারা উত্তর করলো, এ দুনিয়াতে সুদ খাইতো, সুদ খাইতে খাইতে ফেট এটা বিশাল হয়ে গেছে, আজিমুল বতন, সুদিরা ফেট বড় হয়ে যায় খাইতে খাইতে, সুদের এটা বিশাল উদর হয়ে গেছে। এবং সে দুনিয়াতে মানুষের রক্ত চুষা ছিল, মানুষকে চড়া দামে সুদ নিত, আজকে তাকে এই জাহান্নামে এই রক্তের নদীতে হাবুডুবু খেতে হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। আরো পরে যেতে যেতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেল একটা আগুনের চুল্লি, আগুনের চুল্লির মধ্যে উলঙ্গ নারী পুরুষ আগুনের চুল্লির মধ্যে দাউ দাউ করে জ্বলতেছে। আল্লাহ রসুল জিজ্ঞেস করলো, জাহান্নামে এগুলো দেখতেছে, এদের এই অবস্থা কেন? কয়, এরা আপনার ওইসব উম্মত যারা সব সময় অশ্লীলতা, নাচ গান, জেনা, ব্যভিচারে লিপ্ত থাকতো, এই অশ্লীলতার কারণে আজকে জাহান্নামে তাদেরকে আগুনের চুল্লির মধ্যে এই শাস্তি থাকবে কিয়ামত পর্যন্ত। কিয়ামতের পরে আরো কঠিন শাস্তি আসতেছে। আল ইয়াজু বিল্লাহি, নাউজু মিন যালিক। আল্লাহ রসুল দেখতে পেল যেতে যেতে এই জাহান্নামের বিভিন্ন বর্ণনাগুলো দেখতেছে, দেখতেছে যে একজন মানুষ পাহাড়ের নিচ থেকে এইভাবে উপরে উঠে বড় একজন পাথর মেরে তার মাথা বেড়ায়, আবার মাথাটা চূর্ণ বিচূর্ণ করে দেয়, সে নিচে পড়ে যায়। ওটা জাহান্নামের গর্ত, জাহান্নামের গর্ত। আল্লাহ রসুল জিজ্ঞেস করলো, এর এই অবস্থা কেন? সে নামাজ না পড়ে ঘুমিয়ে থাকতো। আরেক বর্ণনা এসেছে, সে আল্লাহর কোরআন হাদিসের জ্ঞান অর্জন করে, সেই অনুপাতে সে আমল করতো না। বিশেষ করে বেনামাজির শাস্তি বলা হয়েছে, তাকে মাথা বাড়াই পাথর মারা হবে, সে কেন ঘুমাই থাকতো। আরেক বর্ণনা এসেছে যে আল্লাহ রসুল দেখতেছে একজনের জিহ্বাকে আগুনের কেচি দিয়ে কাটা হচ্ছে। আল্লাহ রসুল জিজ্ঞেস করলো, একে এরকম অবস্থা কেন? ওই সে মিথ্যা বলতো, সে মিথ্যা বলতো। আরেক বর্ণনা এসেছে, সে আলেম ছিল, ভালো আলেম, সে হক কথা বলতো না, হক কথা না বলার কারণে তার জিহ্বা কেচি দিয়ে কেটে ফেলতে হবে। সে হক কথা বলতো না, অথবা সে বললে এগুলো আমল করতো না। এই যে বেআমল মিথ্যুক বক্তা, আজকে কমার্শিয়াল বক্তাগুলো হয়ে গেছে। কমার্শিয়াল এক একটা ওয়াজের মধ্যে 50,000, 60,000 টাকা নেয়, 3টা পর্যন্ত ওয়াজ করে, ফজরের নামাজের কোনো খবর নেই। এই যে কমার্শিয়াল বক্তা অনেক সময় মিথ্যা কথা বলে, অনেক সময় যা বলে সে নিজে মানে না। এই ধরনের মিথ্যুক বক্তাদের জবান এভাবে জাহান্নামের আগুন দিয়ে কেটে দেয়া হবে। তাই আমরা হক কথা মিম্বরে দাঁড়িয়ে বলতে চাই, আল্লাহ তাআলা যেন এই শাস্তি থেকে আমাদেরকে রক্ষা করে। হেকমতের সাথে আমরা বলতে চাই, কেউ মানলে মানবেন, না মানলে নেই, আমাদের দায়িত্ব হলো বলাই দেওয়া, পৌঁছাই দেওয়া। জোর করে কাউকে মানানো এটা আমাদের দায়িত্ব নয়। এভাবে অনেকগুলো ঘটনা আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়েছেন জাহান্নামে। এই মেরাজ থেকে এগুলো শিক্ষা। এইসব পাপ থেকে এখন থেকে আমাদেরকে তওবা করে আল্লাহর দরবারে ভালো হয়ে যেতে হবে, ফিরে আসতে হবে। তওবার দরজা সব সময় খোলা আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।